ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খ্যাকশিয়ালি পালায় ছুটি গ কয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় ইয় মিয়া বসে গান গায় ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুমা কত খাবার সাজায় ড ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য মূর্ধন্য কে বান মারে ত তই তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দয়ে দাদু বলে ঘরে চল ধ ধোপা নদীতে কাপড় কাছে নূপুর পায়ে রানী নাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ হয়ে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তিকালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো ম ময়ে মাঠে মাঠে কত ধান অন্তর্য যমজ ভাই করছে চান বয়সন্য র রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বয়ে বাঘ ডাকছে হালুম হালুম তালিবর্ষ শিয়াল বলছে মরেই গেলুম পেটকাটা মধ্যন্ন সার বাবাজির ভারী রাগ দন্তস্ব সিংহ আসছে সবাই ভাগ হ হয়ে হনুমানের মুক্তি কালো ডয় শূন্য ডয় শূন্য রশায় বে যায় ভালো ধয় শূন্য পালায় অন্ত নদীতে নাইতে যায় খন্ডেক নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্গ বড় দুঃখী চন্দ্রবিন্দু চাঁদ ও কি